উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আজকে আমার সামনে উপস্থিত অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের সামনে আরো রয়েছেন বিশেষ মেহমান হিসেবে যিনি আজকে আমাদেরকে ধন্য করেছেন বিএমএ নোয়াখালী জেলা সংগ্রামী সভাপতি জনাব ডাক্তার এম এ নোমান সাহেব সহ যারাই আজকে এখানে উপস্থিত হয়েছেন, সম্মানিত এবং বিজ্ঞ জনগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের দৃঢ় প্রত্যয় নিয়ে এই জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় দীর্ঘ আশি বছর পর্যন্ত আল্লাহর এই জমিনে দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মক্কার পরে মদিনায় একটি ইসলামী স্টেট কায়েম করে এই জাতিকে, এই উম্মাহকে দেখিয়ে দিয়েছেন যে মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এইভাবে আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে সকল বাতিল আদিয়ান এবং মতবাদের উপরে ইসলামকে এভাবে সুপ্রতিষ্ঠিত করতে হবে। ঠিক তেমনি ভাবে জামাত ইসলাম অন্য কোনো উদ্দেশ্য নয়, কোরআনকে ক্ষমতায় বসাইতে চায়। আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আমার পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, সর্বক্ষেত্রে সবকিছু পরিচালিত হবে শুধু কোরআন ও সুন্নাহর আলোকে। এটাই আমাদের দৃঢ় প্রত্যয়। এর বাইরে আমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই। সংগ্রামী উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে এই রমজানের রোজাকে ফরজ করেছেন, আমাদের মাঝে যেন তাকওয়া সৃষ্টি হয়। আজকে সেই পবিত্র মাহে রমজান আমরা তাকওয়ার প্রশিক্ষণ নিচ্ছি। পবিত্র কোরআনে কারীমের শুধুমাত্র কয়েকটি আয়াত এই রোজা সংক্রান্ত কোরআনে কারীমে নাযিল হয়েছে। এই কয়েকটি আয়াত কোরআনে কারীমের একটি মাত্র বিধান। এইভাবে কোরআনে কারীমে হাজারো বিধান রয়েছে। কোরআনে কারীমের একটি বিধান পালনের কারণে আজকে সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে শান্তির সুবাতাস বইছে। ঠিক কিনা বলেন? শান্তির সুবাতাস বইছে। আজকে মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, থাকলেও আগের চেয়ে অনেক অনেক কম। এভাবে যদি আমরা কোরআনে কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, প্রতিটি আয়াত যদি আমরা আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে শান্তির মাত্রা, সুবাতাস আরো বাড়বে এবং বেশি হবে। ঠিক কিনা বলেন? আমরা এটাই চাই মুসলিম হিসাবে।